আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, এখানে এক পিস মাদি কবুতর দেখতে পাচ্ছেন, সবজি ব্লুবার মাদি কবুতর। আর মাদিটা হচ্ছে BRPO ক্লাবের। মাদিটা তিনটা রেস করা, মাদিটা তিনটা রেস করা। তিনটা রেস করার ভিতরে 150 কিলো, 200 কিলো আর হচ্ছে 270 কিলোমিটার পর্যন্ত রেস করা। মানে তিনটা রেস, সর্বোচ্চ রেস হচ্ছে 270 কিলোমিটার পর্যন্ত রেস করা। মাদিরার কোনো রেজাল্ট নাই, কিন্তু 270 কিলো থেকে ব্যাক করা। তো এই মাদিটার সাথে এই যে পেডিগ্রিও আছে মাদির, এই যে মাদির পেডিগ্রি আছে। কবুতরের লাইন হলো Carlos লাইনের একটা কবুতর। এটা জেনারেশন রেজাল্ট করা আছে, <clears throat> বাপের দিকে মায়ের দিকে এগুলি জেনারেশন রেস করা এবং রেজাল্ট করা আছে। এর বাচ্চা আমার কাছে উড়ে, এই যে বাচ্চা উড়ে নামলো মাত্র, ওর নিজের বাচ্চা, 3 পিস বাচ্চা করছি আলহামদুলিল্লাহ। তো এই যে মাত্র কবুতরগুলো আমার উড়ে নামছে, এই যে এটা কিন্তু ওর বাচ্চা। তো মাদিটা আমি আসলে কবুতর সেল করে দিয়েছি, আরও কিছু কবুতর কিনবো, দামি কবুতর, তো যার কারণে আর কি সেল করা। তো এই মাদিটার রেজাল্ট নাই, কিন্তু মাদিটা নিজে 270 কিলোমিটার পর্যন্ত রেস করা। মাদির পেডিগ্রি আমি দিয়ে দিব, এই যে পেডিগ্রি আছে আমার কাছে। মাদিটা 23 সালের কবুতর, ইয়াং কবুতর। হ্যাঁ, এই যে দেখেন ব্লাড লাইন দেখেন, এই যে grandson famous Carlos, father's Jaguar. তারপরে যে মাল লাইনেও আছে, এই যে মাল লাইনেও কিন্তু Carlos আছে। বাপ মা কিন্তু রেস করা, দাদা দাদি নানা নানি এগুলি রেস করা। আর জেনারেশন এগুলি পূর্ব জেনারেশন, এগুলি বাহিরের কবুতর। তো ওই মাদিরা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমার কাছ থেকে সংগ্রহ করতে, মাদিরার প্রাইস একটু হাই পড়বে, কারণ বুঝতেছি তো একটা পেডিগ্রি সহকারে কবুতর প্লাস রেস করা। আমিও দাম দিয়ে কিনছি কবুতরটা, ইয়াং কবুতর। আমি মাত্র 3 পিস বাচ্চা করছি এটারে দিয়া, 3 পিস বাচ্চা করছি। প্রথমবারে একটা ডিম পারছিল, একটা ডিমই জমছিল, পরে একটা বাচ্চা পাইছি, পরের বার দুইটা পাইছি, দুইটাই জমছে আলহামদুলিল্লাহ। ইয়াং কবুতর তো, তো এগুলো আসলে বাচ্চা কাচ্চা খুব কম করা দরকার এগুলি দিয়ে। তো আমি 3 পিস বাচ্চা রাখছি আলহামদুলিল্লাহ, 3 পিসই উড়ে যাচ্ছি, খুব ভালো ফ্লাইং করতেছে। তো ইচ্ছা আছে এগুলি দিয়ে রেস করার। তো আমি আরও একটু ভালো কবুতর পাইছি, যার কারণে এটার থেকে আরও ভালো কবুতর বেশি, দামেও বেশি, তো যার কারণে কিনবো কারণে এটা বিক্রি করে দিচ্ছি। মাদিটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, আনার চোখের কবুতর।